بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের শিরোনাম, জাহান্নামে এক সেকেন্ড থাকলেও তুমি সহ্য করতে পারবে না। তুমি কি গরম চায়ের কাপ ভুল করে ঠোঁটে লাগিয়ে কেঁপে উঠেছ কখনো? তাহলে ভাবো, জাহান্নামের আগুন, যেটার তাপ এই দুনিয়ার আগুনের ৭০ গুণ বেশি, এক সেকেন্ড, শুধু এক সেকেন্ড যদি তোমাকে সেখানে রাখে, তুমি চিৎকার করে বলবে, আল্লাহ, আমাকে মেরে ফেলো, বের করে নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে ৬৯ গুণ বেশি উত্তপ্ত। বুখারি। জাহান্নামে এক ধরনের আগুন আছে যা শুধু মানুষের ত্বক নয়, হাড় পর্যন্ত গলিয়ে দেয়। সেখানে চামড়া পুড়ে যাবে, তারপর আবার নতুন চামড়া দেয়া হবে, যাতে শাস্তি বারবার দেয়া যায়। সূরা আন-নিসা ৫৬। এই দুনিয়ায় গরমে আমরা এসি চালাই, ফ্যান ঘুরাই, কিন্তু জাহান্নামে কোনো ছায়া নেই, নেই পানির এক ফোঁটাও। তুমি কি গুনাহ করতে করতে এতটা সাহসী হয়ে গেছ যে জাহান্নামের আগুনের ভয়ও আর কাঁপায় না? হে বান্দা, আল্লাহ আজও তোমাকে সময় দিচ্ছেন ফিরে আসার, তওবার। জাহান্নামে এক সেকেন্ড কল্পনা করো, আর এই পৃথিবীতে এক মিনিট নামাজ দাও। এখনই সেজদায় পড়ো, এখনই গুনাহ থেকে বেরিয়ে আসো, এখনই কোরআনের পথে ফিরে এসো। ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন। এই ভিডিওটা এমন কারো সঙ্গে শেয়ার করুন যে হারাম থেকে ফিরতে চায় কিন্তু সাহস পাচ্ছে না। আজ রাতেই আল্লাহর কাছে কাঁদো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য।